হ্যাঁ,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার প্রাণকেন্দ্র বায়তুল মোকাররম পেরিয়া মিনি মার্কেট থেকে। আজকে আমি আপনাদের জিরো সাইজ থেকে নিয়ে তিন এজ মেয়েদের জন্য আমি আজকে ঈদ কালেকশনে কিছু ড্রেস দেখাবো আপনাদের, ঠিক আছে? পছন্দ হলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটি পারচেজ করে নিতে পারবেন।
এটা রাখো আঙ্কেল, দেখো আর ভিডিও করছো ভাই করতেছে।
ভাইয়াদের কি হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল আছে? Home delivery service?
জি জি আছে।
আচ্ছা, চাইলে অর্ডার করে আপনারা পারচেজ ঘরে বসেই করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে আপনার কত থেকে কত পর্যন্ত পড়তে পারবে?
এটা বাইশ থেকে ছাব্বিশ, ছাব্বিশ সাইজ।
আচ্ছা, মানে বয়স কত? মানে তিন থেকে চার বছর, তিন বছর থেকে ছয় বছর পর্যন্ত পড়তে পারবে।
বয়স তিন তিন বছর থেকে ছয় বছর পর্যন্ত পড়তে পারবে।
এটার মধ্যে কালার হবে আপনার একটা হচ্ছে তিনটা কালার, একটা হচ্ছে সাদার মধ্যে এই তিনটা দুইটা কালার, কালো এবং মাস্টার্ড কালার।
তিনটা কালার, সাদার মাঝে সব ফুলগুলো চেঞ্জ।
আচ্ছা, ফুলগুলো সাদার মধ্যে আর কি ফুলগুলো চেঞ্জ অফ হোয়াইটের মধ্যে, ঠিক আছে? সাথে একটা আপনার টুপি পেয়ে যাচ্ছেন। প্রাইস কেমন হবে ভাইয়া?
এটা সেভেন হান্ড্রেড।
সাতশো টাকা পেয়ে যাবেন, ঠিক আছে? সাথে আপনার এরকম টুপি পেয়ে যাবেন। তারপর আমরা নেক্সট কালেকশনে চলে যাব। এটা হচ্ছে আরেকটি ড্রেস। এটা মানে কত থেকে কত বছর পর্যন্ত?
এটা বাইশ থেকে ছাব্বিশ পর্যন্ত,
এটা তো অনেকেই বোঝেন না। আপনি মনে করেন যেমন তিন বছর থেকে তিন বছর থেকে ছয় বছর পর্যন্ত পড়তে পারবে সাইজ এটা, ঠিক আছে?
যেরকম তিন বছর থেকে ছয় বছর পর্যন্ত পড়তে পারে সাইজ দেওয়া হয়েছে।
এটা প্রাইস কেমন আসবে?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটার সাথে কি কি থাকবে?
এটা one piece,
one piece frock থাকবে অনলি। আচ্ছা, তারপর নেক্সট কালেকশনে চলে যাবো আমরা। এটা থাকবে আপনার নায়রা কাটের মধ্যে, সফট জর্জেট পেয়ে যাবেন।
হুম,
ভিতরে ইনার না, ভিতরে ইনার আছে, মানে হাফ আছে আর কি, গরম লাগবে না, ঠিক আছে?
হাফ আছে, ইনার আছে, আর হাফ ঢুকে যাবে, এই হাফ ঢুকে যাবে।
এটা মানে এমন একটা ফ্যাব্রিক যেটা আপনার পরেও আরাম পাবেন, গরম লাগবে না, ঠিক আছে? গরমের মধ্যে চাইলে আপনার গারারা সাথে গারারা আছে না এটা?
তাহলে বিদায় করো না। কয় কয় টাকা হয়েছে?
আচ্ছা, এটার সাথে আপনার গারারা সেট পেয়ে যাবেন। প্রাইস কেমন আসবে?
এটা তেরোশো টাকা।
তেরোশো টাকা, ঠিক আছে। এটার সাথে এইটা, ওকে, খুবই সুন্দর কালেকশন। তারপর নেক্সট কালেকশন আমরা চলে যাব। এটা হচ্ছে আপনার অফ হোয়াইটের মধ্যে না, অফ হোয়াইট না এটা?
জি,
আচ্ছা, অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর আপনার লেস ওয়ার্ক করা থাকবে।
কয় টাকা হয়েছে?
এটা প্রাইস কেমন আসবে ভাইয়া? প্রাইস কেমন?
এটা প্রাইস হলো এক হাজার টাকা।
প্রাইস হচ্ছে আপনার এক হাজার, ওকে। তারপর আমরা কিছু এখানে যে কালেকশন দেখতে পারছি, আপনার থ্রি পিস থাকবে, ওড়না, আপনার যে আপনার সেন্টার কাট ফ্রকের মানে গাউনের মধ্যে আপনার একটা পায়জামা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কি আপনার এই যে ইয়া না গারারা, এটা প্রাইস হচ্ছে আপনার তেরোশো টাকা পেয়ে যাবেন, ঠিক আছে? খুবই সুন্দর কালেকশন। তারপর আমরা তারপর আমরা আপনাদের কিছু আরও ডিসপ্লের মধ্যে দেখিয়ে দিব আর যা যা রয়েছে এখানে সম্পূর্ণ ঈদ কালেকশন, ঠিক আছে? আপনারা চাইলে দোকানে এসে সরাসরি দেখে যাচাই বাছাই করে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। ভাই এই যে এটা একটু দেখান ভাইয়া, এখানে অনেকগুলো কালেকশন রয়েছে। এটা প্রাইস কেমন আসবে ভাইয়া? এটা অনেক সুন্দর। কত? তেরোশো পঞ্চাশ। শুধু ফ্রক থাকবে, সাথে কিছু আছে? আচ্ছা, তেরোশো পঞ্চাশ, খুবই সুন্দর ইউনিক ডিজাইন। তারপরে এটার মধ্যে আর আরো কালার রয়েছে ভাই, এটা একটু দেখিয়ে দেন। হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে, চাইলে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে? অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। এটা আপনার ছয় বছর পাঁচ বছর থেকে দশ বছর পর্যন্ত পড়তে পারবে এটা, ঠিক আছে? প্রাইস হচ্ছে আপনার তেরোশো টাকা, ওকে। তারপর নেক্সট কালেকশনে চলে যাবো আমরা। এটা একটু দেখানো যাবে, ওকে, তারপর একটা আর আমরা ফ্লপি গাউন, এটা আপনার ভিতরে can can set করা থাকবে, অনেক বেশি ঘের। এটা কত ঘের আসবে ভাইয়া?
প্রাইস এটা প্রাইস হলো তার ঢের আছে, হ্যাঁ,
জি, ঘের তো অনেক ঘের আছে, অনেক অনেক ঘের আছে। এটা প্রাইস কেমন আসবে?
এটা তেরোশো টাকা।
তা সেটা একটু সাইড একটু করে। আচ্ছা, তেরোশো টাকার মধ্যে আপনারা এত সুন্দর গাউন বাচ্চাদের পেয়ে যাবেন। আর এটা সাইজ কত থেকে কত আসবে ভাইয়া?
এটা হলো আঠাশ বত্রিশ,
আঠাইশ থেকে বত্রিশ পর্যন্ত, মানে আপনার দশ বছর থেকে আপনার বারো তেরো বছর পর্যন্ত পড়তে পারবে।
ধরেন না ছয় বছর থেকে একদম বারো বছর পর্যন্ত।
ছয় বছর থেকে ছয় বছর থেকে বারো বছর পর্যন্ত পড়তে পারবে ড্রেসটা, ঠিক আছে। তারপর নেক্সট কালেকশন আমরা দেখাবো কিছু থ্রি পিস।
একটা কোটিওয়ালা তিরিশটা দেখাও না।